হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই। আগামী 14 জুলাই ইতিহাস চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশান আজকের এই ভিডিওতে শেয়ার করব। চলুন আমরা সাজেশানটা দেখি। এটা হচ্ছে সাজেশান, যেখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছেন। প্রথমেই রয়েছে 7টা প্রশ্ন। আর এই চতুর্থ যে পত্রটা আছে এইটা কিন্তু অনেকটাই কঠিন একটা সাবজেক্ট, ভালো করে পড়তেই হবে। এজন্য আগে থেকে সাজেশানটা আপনারা সংগ্রহ করে পড়াশোনা শুরু করেন। দেখুন 7টা প্রশ্ন রয়েছে, 7টাই 99% গুরুত্বপূর্ণ। খ বিভাগে 2টা প্রশ্ন, একটা প্রশ্ন 100% আর একটা প্রশ্ন 99%। গ বিভাগে একটা প্রশ্ন, একটাই 100%। দ্বিতীয় অধ্যায়টা দেখি। দ্বিতীয় অধ্যায়ের ক বিভাগের প্রশ্ন রয়েছে হচ্ছে 4টা, আর খ বিভাগে 2টা প্রশ্ন, একটা 100%, একটা 99%। গ বিভাগে 2টা প্রশ্ন, একটা 100%। তৃতীয় অধ্যায়টা যদি দেখি তাহলে 3টা প্রশ্ন আছে, খ বিভাগে একটা প্রশ্ন, একটাই 100%। চতুর্থ অধ্যায়টা যদি দেখি তাহলে ক বিভাগে 4টা প্রশ্ন, গ বিভাগে শুধু একটা প্রশ্ন 100%। পঞ্চম অধ্যায়টা যদি দেখি তাহলে ক বিভাগে 4টা প্রশ্ন, গ বিভাগে প্রশ্ন রয়েছে একটা, একটাই কিন্তু 100%। দেখুন কয়টা বোর্ডে এই প্রশ্নটা আসছে। ষষ্ঠ অধ্যায় যেটা রয়েছে, ক বিভাগে প্রশ্ন রয়েছে 5টা, খ বিভাগে একটা প্রশ্ন, গ বিভাগে একটা, একটাই 100%। সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায়ের ক বিভাগে 3টা প্রশ্ন, গ বিভাগে 2টা প্রশ্ন এবং খ বিভাগে 2টা, গ বিভাগে একটা। এই যে পিডিএফটা আপনারা দেখছেন, এইটার যদি পিডিএফ ফাইল নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে পিডিএফ ফাইলটি স্বল্প কিছু পারিশ্রমিক দিয়ে নিতে হবে, একদমই সীমিত। আপনারা গেলেই বুঝতে পারবেন, মানে শুনলেই বুঝতে পারবেন যে কত টাকা। যাই হোক, অবশ্যই সংগ্রহ করবেন। আর আমি এই ভিডিওতে মোটামুটি বেশ কয়েকটা অধ্যায় দেখিয়ে দিচ্ছি। অষ্টম অধ্যায়ে ক বিভাগে 6টা প্রশ্ন, গ বিভাগে একটা, একটাই 100%, গ বিভাগেও একটা 100%। নবম অধ্যায়, নবম অধ্যায়ের ক বিভাগে প্রশ্ন রয়েছে 5টা, খ বিভাগে 2টা, গ বিভাগে একটা। কত বড় একটা সাবজেক্ট, মানে সিলেবাসটা কত বড়, এজন্য প্রশ্ন করা কিন্তু খুবই ইজি। অনেক ইউনিক প্রশ্ন হবে, নতুন প্রশ্ন হবে, এজন্য ভালো করে পড়তে হবে, কিছু করার নেই। দশম অধ্যায় দেখুন, খ বিভাগে শুধু একটা প্রশ্ন, ক বিভাগে 3টা প্রশ্ন। 11 অধ্যায়, যেখানে ক বিভাগে প্রশ্ন রয়েছে 7টা, খ বিভাগে একটা, গ বিভাগে একটা। এইভাবে কিন্তু প্রত্যেকটা অধ্যায় দেওয়া আছে। আমি এখন যদি পুরো সাজেশনটাই আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে আপনারা যেটা করবেন যে স্ক্রিনশট দিয়ে নেবেন। আবার অনেকে আছে যারা স্ক্রিনশট দিয়ে নিয়ে তাদের চ্যানেল আপলোড করবে। এজন্য পিডিএফ ফাইলটি আপনারা সংগ্রহ করতে চাইলে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফাইল সংগ্রহ করবেন। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।